কিতা কইতাম আমি আপনারারে, দুঃখে বরদাস্ত না। আস্তা বরাক ভ্যালি কিতা অল আসামর ভিতরে ইলা কোনো ঘটনা ঘটিছে না মনে হয়। এক রাইতে পাঁচ খান বাড়ি জ্বালাইয়া তুরকে তামাম করে লইছেন,
কিতা এত বড় অপরাধ করছে এই বশির কবিরাজে, একলগে তারার পাঁচটা ঘর জ্বালাই লিছন শয়তান মানুষ সকলে মিলিয়া কয়েকজনে। যদি কোনো দোষ করতো এই বশির কবিরাজে, তাহলে তো তো আইন প্রশাসন আছে, কানুন আছে, তোমরা কানুনের হাওলা করলা না তারে। আজকে তার পাঁচটা ঘর একলগে তোমরা জ্বালাই দিলাই। সরল সোজা মানুষ এই বশির কবিরাজ, তোমরা কয়েকজন মিলিয়া পাঁচটা ঘর জ্বালাই ফেলাই দিলাই। তোমরা আল্লাহর কোরআন শরীফ পর্যন্ত তোমরা বাকি রাখছো না, সম্পূর্ণ তোমরা ঘরের ভিতরে তোমরা জ্বালাই ফেলাই দিছো। ভাই সকল, ভিডিওটা দেখে অনেক দুঃখ লাগে। যদি আপনারা কেউ সাহায্য করার ইচ্ছুক তখন তাহলে এখানে স্ক্যানার দেওয়া আছে, আপনারা সাহায্য করতে পারবা এই বশির কবিরাজরে।
লইছেন জ্বালাইয়া একবারে চালি করে লইছেন। ও যে আমার বাইরে দাঁড়া দেখতা দেখতা পারি তারা দাঁড়া বইয়া খান দিতরা, ইস ভাই এন কিতা কইতাম, কোনটা রইছে না। ও যে ভিন্ন কাপড় যখন দেখতে পারি আমার বাইর, ও খালি জাস্ট কাপড় গুণ রইছে। হরুতা হরুতার বাড়ি করতে জ্বালাইছেন, কোনো মানুষ পর্যন্ত জ্বলি যাইতে আসলো, ও পর্যন্ত কন্ডিশন। এর আর বর্তমানে কোনটা খাওয়া তো দূরের কথা, ওলা শুনছি পর্যন্ত আমি নিজে গিয়া দেখছি জায়গাত প্র্যাকটিক্যালি টোটালি মানে গড়ের কুটাই পর্যন্ত রইছে না, ওলা জ্বালানি জ্বালাইছেন। মানে দুঃখ প্রকাশ করা দ্বারা অনবরত খান দিতরা আইসুন মানতে খান দিতরা। তানর বাচ্চাইন তোর অন্য যেটা কাপড় আসলো ওটা কাপড় হয়েছে খালি, মানে এখন যে নাইয়া কাপড় খান বদলাইতা ইলা পর্যন্ত কাপড় নাই। কোন কারণে আগুন লাগানি হইল, কোন কারণে তানোর বাড়িঘর জ্বললো, তানোর মুখ থেকে আমরা কিছু জিনিস আমরা শুনতাম চাইমু যাতে কতখান মানে এই যে ঘটনা ঘটিছে কোন কারণে ঘটিল।
আমার হরু হরু একবার নগরে করে ধরাই নিয়েছিল আমার মাঝে বাচ্চা নমাজ থেকে বাড়ি আমার ওতার কোথায় কোথায় চোরার মাঝে আমার উঠতে বার করছে। অত আমার উঠতে তোদের আমার উঠতে এখন পাও নাই।
এখন মানে ফিরিয়া গড় দুয়ার বানাইবার কোনটা আসেনি,
আমার বিয়া লোক চাউল লইবার ভাই পয়সা নাই, আমি বড় বিপদে আছি। আমার কাপড় চোপড় সারা ধরাইছে, কিচ্ছু নাই। আমরা বাড়িতে যাওয়ার স্বপ্ন হরু বই একবার সরু বোন দুগু আসে আর আমার আমার বাচ্চা বুঝি চার গো, আর কিচ্ছু কেউ নাই।
গড় টোটাল কতখান জ্বালানি হয়েছে?
ঘর পাঁচখান জ্বালাইছেন, পাঁচখান আমার এখান, আমার বাইরে এখান, আমার বাচ্চা উজার এখান, আমার সরু বোনের এখান, মার এখান।
পুরা পাঁচখান। ভাই আইন ইতা মানুষে ইনসাফ পাইতে লাগে। ভিডিওটা এমন ভাবে শেয়ার মারতে হয় যে আমরা পুরা বরাক ভ্যালি কিতা অল ইন্ডিয়ার মাঝে কোনো মানুষ বাকি রইতো না শুনার বাকি, আমরা সিলটি বাজার যত মানুষ আছেন আর ইতা মানুষে ইনসাফ পাইতে লাগে ভাই আইন। আর যদি টাকা দিয়ে যদি সাহায্য করতে পারো না, কমসে কম ভিডিওটা শেয়ার মারি এখন কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করো। আজ আপনারা চিন্তা করে দেখো এক মানুষ আরও টাকা কান্দের না, তার হুরুতার কোনো সাহারা আছে না, কোনো বেটার সাহারা আছে না, কোনো বেটির সাহারা আছে। হুরুতা করে বিটির হয়েছে আগুন ধরাই দিচ্ছেন। আপনারা আন্দাজ করে দেখো আজকে অত বড় একটা ঘটনা ঘটি গেল। এ সময় বাড়ি ঘর আগুন ধরাই এই সময় এই সময় বাড়িতে আসলাই
আমরা বাড়িতে সামনে আমরা রামকৃষ্ণ বাদে গাইছি, আমরা রামকৃষ্ণ বার বলে সরু বোন চিল্লাইছিল আপনার বলো বলে আপনার বাড়ি লেগে আগুন ধরাইছে, ঘরে চারি বাড়িতে সেই নাই তোর মাঝে নমাজ বাদ দিয়ে মানুষে বা করছে না ইয়া করতে গিয়ে তারে
মানে নমাজ বাদ দিয়ে ঘর থেকে টানিয়া বার করছেন, এই সময় তারা ঘর আগুন লাগাই দিছে।
নমাজ বাদ দিয়ে বা করছে তারা পেট্রোল দিয়ে যাই রে ভাই, বললে ওগুলো ধরাইছুন বাদে আমার ঘরে ধরাইছুন তিনখানে এক লাগা আসলো, সারা পেট্রোল দিয়ে তোরাই সাইরে বার করে ওয়াল ভাঙ্গিছুন, ওয়াল ভাঙ্গি আমাদের বলাইছুন। আমরা আসলাম না বাড়িতে, আমরা সাইরে ভাই আমরা মারা লিয়ে হলো হাইলাকান্দি থেকে। আর আমি আসলাম গেলাম আমার বোনের বাড়ি গিয়ে বইছি, বাইরে মারে মারবো।
আরে ভাই, এক মানসে আজ কবিরাজ বশিরউদ্দিন বহুত ভাই এনতে চিনইন, বহুত ভাই তোর মনে মনে প্রশ্ন থাকতে পারে যে ই বেটায় তো উল্টা পাল্টা ভিডিও বানাইন, জাদুর ভিডিও বানাইন। আরে ভাই, এক মানুষে আপনারা মনোরঞ্জনের লাগি ভিডিও বানাইয়া দে, আপনারা দেখে কিতা করেন, ভিডিওটা কি মজা লইন। আজ এক বাড়ির এক মানুষের পুরা এক পরিবারকে পরিবার জ্বালানির চেষ্টা করা নিয়ে গেছে, বাড়ি করতে জ্বালাইছেন জ্বালাইছেন, হুরুতা মুরুতা বেটিন পর্যন্ত জ্বলি যাইতে আসলো। কোন চাই আইজি মানুষকে যাইতো কেন, খোল্লা লুকাইবার জায়গা পর্যন্ত নাই। আমি যে সময় গিয়া দেখছি, আমি কইছি ভাই তুমি বালা পাঞ্জাবি লাগাইয়া না, কইছেন আমি কেন দেখছি গড় পাঞ্জাবি কিতা কোনটা এক সুতাই গেছে পর্যন্ত রইছে না, ওলা জ্বালানি জ্বালাইছেন। খোয়ার মতো মানে কোনো জাত বাসা নাই যে কোন ফাঁকিরে কইতাম আপনারা। ওটার লাগিয়ে আমি আপনার কাছে হাত জোড় করি, আমি আপনার কাছে অনুরোধ করবো, আপনারা যে যত টাকা পারেন, এক হাজার পারেন, পাঁচশো পারেন, যে যত টাকা পারেন ভাই, অত টাকা দিয়ে মানুষগুটার সাহায্য করেন, যত আপাতত মানুষগুটা আপাতত এই যে অত মানুষ, হুরুতা কতজন, বড় মানুষ কতজন, মুরব্বী কতজন, তার মা পর্যন্ত বুঝেন, পুরা এক বাড়িকে বাড়ি আরে ঘরে পাঁচ খান গড় যদি জ্বালানি হয়, অন্য তো আরে ঘরে দশ পনেরো জন মানুষ, না রোয়ার জায়গা আছে, না খাইবার জায়গা আছে, না ফুটিবার জায়গা আছে, কোনোবা যাইবারও জায়গা নাই। ও তার লাগে আপনার কাছে আমার অনুরোধ, আপনারা এক হাজার, পাঁচশো, দুই হাজার, তিন হাজার যে যত টাকা পারেন আপনারা দিয়ে সাহায্য করেন, যাতে আপাতত মানুষকে বিপদ থেকে উদ্ধার হইতে পারে। ভাই তানোর মায়ে কিছু মাত মাতিবা, আমি থোড়া একটা ভিডিও করে আনছি, আমি আপনারা দেখাই, তানোর বড় ভাইও আসেন, কিছু মাত কথা
ও আমার যত জিনিস আসলো, তাই কাপড় চোপড় লইয়া, হাড্ডি বাসন লইয়া, চাউল ভাত লইয়া, কোনো জিনিস নাই আমার। এখন খাইবার উপায় নাই। পয়সা করি যেটা আছে সারা টাইম ভাঙ্গিয়া অফিসে যাবাই যাওয়া ভাইয়া সারা ভাঙ্গিয়া আগুনটা লইয়া গেছে।
চালাইয়া খালি করলে তোর এডমিট কার্ড নাই, আই তোর লাইফ নষ্ট।
আগর দিন আমার মারলো,
সারা লাইফ শেষ,
Voter I D, PAN
আমার খালি
কাপড়
card, Aadhaar
যত আসলো
চোপড়
card সারা শেষ, কোনো তার
যত
সব নাই।
নয় ডকুমেন্ট নাই, বাড়ির কাগজপত্র সারা চালাইয়া কোটি বাটি সারা চালাই।
ও দুই
কালকে এক্সাম দিয়েছি, মেট্রিক এক্সাম। আমার রেজিস্ট্রেশন, অ্যাডমিট, জন্মর birth, Aadhaar card, PAN card সারা আমার ডকুমেন্টস শেষ। আমার লাইফ নষ্ট, কিচ্ছু নাই এখন। এটা যদি না যে আমি মেট্রিক এক্সাম দিচ্ছি, আমি এখন ফার্স্ট ইয়ারে পড়তে, আমার কিচ্ছু নাই। আপনারা আমার দেখে দেবা।
কিতা কইলে?
আপনারা এখন দিকে দিয়ে
ও বাউন্ডারি ওয়াল সারা ভাঙিয়ে
আমরা সবটা যাক আমার, কিন্তু আমরা ডকুমেন্ট টকুমেন্ট যদি দিলেন আপনার আর কিচ্ছু লাগে না। এর মাঝে আমি তিলাওয়াত আসলাম, আমার তিলাওয়াত থেকে আমরা কোথায় পারলে একবার আগুন ধরে কোরআন শরীফ দোকান আপনার জানিয়েছে। কালকে না বলতে হয়েছে, পড়িতে পারছি না, আর করে আগুন ধরাই লাইছে। আমার বোনের বিএ সেকেন্ড সেমিস্টার পত্রা, তানোর ডকুমেন্ট সারা বিএ পরীক্ষা দিছে না সামনে।
সবর।
ভাইয়ান আমি বড় অসহায় এখন, আমার আর খাইবার বাঁচিবার কিচ্ছু নাই। আমার ভাইয়া তোমাদের সাহায্য করো, আমার ভালো লাগে তুলে টিটে করে নিয়ে তুলে ঘুমাই আমি। তোমাদের লাগে ভাই দোয়া করবো রে ভাই। আমার বিমার জন্য কোনোদিন ঠকিছি না, আমার এই বাচ্চা ঠকিছি তেমন মানে মানুষ যদি আইন আমার কাছে দোয়াই মাথা আমি কই ভাই পয়সা নাই, দিলেও দিও না, যাও কি আরো দিও, তোমার রুগী ভালো হইলে আমার দিয়া যাইও।